আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, তোমরা আশা করি প্রিভিয়াস লেকচারগুলো দেখেছো এবং ভালোভাবে তোমাদের ম্যাথমেটিক্স ওয়ানটা প্র্যাকটিস করছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো এই ম্যাথটা করার মাধ্যমে আমাদের আশা করি সংক্ষিপ্ত আমরা শেষ করতে পারবো, দেন আমরা রচনামূলক প্রশ্নে চলে যাব। তো চলো দেরি না করে আমরা শুরু করি। Let's get started. আমরা গতদিন যে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম তারই সিমিলার একটা কোশ্চেন তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিয়ে দিলাম, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, আশা করি তোমাদের স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। তো এবং আরেকটা প্রশ্ন আমি দিলাম, এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, কারণ একই রকম, জাস্ট আগের অঙ্কটা শুধুমাত্র এবিসি ছিল এবং এখানে এবিসি এর স্থলে রয়েছে এক্স ওয়াই জেড, একই কোশ্চেন। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও দয়া করে। আশা করি তোমরা একটা বাসায় করে নিতে পারবে খুব ভালোভাবে, যেহেতু সমাধান দেওয়াই আছে। আজকে আমরা নতুন আরেকটা অঙ্ক করব। ওয়াও, আমরা চলে এসেছি। এই অঙ্কটা কি দেখে একটু জটিল মনে হচ্ছে নাকি? তো অতটা জটিল হবে না আশা করি। আসলে আমরা এটাকে দেখেছি যে নির্ণয় করতে গেলে আসলে যেইটা আমাদের দরকার হয়, যেরকম ভাবে দরকার হয় সেরকম ভাবে আমরা সমাধান করতে পারি। যেমন আমাদের মনে করে এখানে রয়েছে এবিসি, এখানে আরো কিছু উপাদান রয়েছে, আমি দিলাম না, জাস্ট মনে করো যে কিছু উপাদান রয়েছে। এখন মনে করো আমাকে এই যে কলামের সাথে, প্রথম কলামের সাথে এক্স আমরা গুণ করব, দ্বিতীয় কলামের সাথে আমরা ওয়াই গুণ করব, আর তৃতীয় কলামের সাথে আমরা জেড গুণ করব। এটা কিভাবে গুণ করতে পারি? আমরা নির্বিঘ্নে কিন্তু গুণ করতে পারি যে এ এক্স পরে এর সাথে এক্স গুণ হবে, পরেরটার সাথে আবার এক্স গুণ হবে। একইভাবে বি ওয়াই পরের উপাদানের সাথে ওয়াই গুণ হবে, তার উপাদানের সাথেও কি। That's mean আমরা 1 নম্বর 2 নম্বর কলামের 3 নম্বর কলামের সাথে আমরা জাস্ট এক্সট্রা কিছু অক্ষর অ্যাড করছি, গুণ করছি আর কি। তো এখন এখানে হবে সি জেড, পরেরটার সাথে আবার জেড হবে, তারপরেরটার সাথে আবার কি জেড হবে। এখন প্রশ্ন হলো যে এই এক্স ওয়াই জেড কে আমরা আন্দাজে লিখতে পারবো না? অঙ্ক কিন্তু যুক্তি, ঠিক আছে, লজিক দিয়ে তোমাকে চিন্তা করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা যদি যে কোনো কিছু এখানে আনতে চাও, অবশ্যই তোমাকে তার স্থলে কিন্তু এমন একটা সংখ্যা গুণ করতে হবে ওর সাথে, যাতে ওই দুইটা ক্যান্সেল আউট হয়ে গিয়ে আগের অবস্থায় থাকে। যেমন আমি যদি এ এক্স দিই, তাহলে পরবর্তীতে এর সাথে তো 1/x আমি গুণ করে দিই, তাহলে দেখো বন্ধুরা এটার কিন্তু কোনো ভ্যালু চেঞ্জ হয় না, অর্থাৎ এক্স এস ক্যান্সেল আউট হয়ে গেলে আগেরটাই থাকবে। এই জন্য আমাদের এখানে অবশ্যই এক্স ওয়াই জেড কিন্তু গুণ মানে ভাগ অবস্থায় রেখে দিতে হবে, কারণ আমরা এই কলামের সাথে গুণ করে দিয়েছি। এই ধারণাটাকে নিয়ে আমরা পরবর্তী অঙ্কটা আমরা করবো আশা করি। তো এখানে দেখা যাচ্ছে একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো যে এখানে দেওয়া আছে এই উপাদান, এই নির্ণয়গুলো দেওয়া আছে, প্রমাণ করতে হবে minus a x square plus 2bxy plus c y square into ac minus b square, এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে এই অঙ্কে আসলে কিছু ট্রিক্স তোমাদেরকে ফলো করতেই হবে।
ঠিক আছে? তো আমি বলবো একটু মুখস্থ রাখলে বিষয়টা আসলে সহজ হয়ে যায়। তো আমি প্রথমে বাম পক্ষ দিয়ে এটাকে উঠিয়ে ফেললাম। এখন দেখো এখানে দেখো একটু তোমরা নজর দিলে বুঝতে পারবা, দেখো এই যে 3 নম্বর কলামের দিকে একটু খেয়াল করো যে এর সাথে এক্স গুণ আছে, বির সাথে ওয়াই গুণ আছে, গুণ করে আবার যোগ অবস্থায় আছে, তাই না? X plus A X plus B Y, that's mean আমরা যদি এই এর সাথে যদি একটা এক্স গুণ করি, আবার এই বির সাথে যদি একটা ওয়াই গুণ করি, তার মানে কি বুঝতে পারছো? যে এই 1 নম্বর কলামের সাথে আমাদের এক্স গুণ করতে হবে আর 2 নম্বর কলামের সাথে আমাদের ওয়াই গুণ করতে হবে। গুণ করে আমরা কি করবো বলতো, আমরা কিন্তু এখানে এই দুটো তোমার যোগ করে দেবো, তাহলে হবে দেখো A X plus B Y. আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? মানে এই জিনিসটা অর্থাৎ 3 নম্বর কলামে যেটা রয়েছে ঠিক সেইটাই আমাদের এখানে চলে আসবে। That's mean অত কথা না, কথাটা হচ্ছে যে ফার্স্ট কলামে আমরা এক্স গুণ করব, সেকেন্ড কলামে আমরা ওয়াই গুণ করব, দেন তৃতীয় কলামটা একই থাকবে, তৃতীয় কলামের সাথে আমরা বিয়োগ করে দেবো এই দুইটার গুণ করার পরে যোগ করে, ঠিক আছে, বিয়োগ করে দেবো, করলে কিন্তু আমাদের জিরো আসবে, মূল টার্গেট আমাদের জিরো। তো কি কি আসলে কি বললাম কিছুই বুঝলাম না, আবার দেখো। তাহলে আমরা যদি গুণ করি, যেমন এই কলামের সাথে আমরা যদি এক্স গুণ করি, তাহলে A X B X A X square, এই যে A X square plus B X Y, পুরো কলামের সাথে আমরা এক্স গুণ করে দিলাম। আবার এই পুরো কলামের সাথে যদি ওয়াই গুণ করি তাহলে হবে B X C B Y C Y B X Y, এই যে বি এক্স ওয়াই আবার C Y square C Y square. আর 3 নম্বর কলামটা বন্ধুরা কিন্তু একই রকম থেকে গেল, সমস্যা নেই। তাহলে এই যে আমরা গুণ করলাম, কি কি গুণ করলাম, এই কলামের সাথে প্রথম কলামের সাথে এক্স গুণ করলাম ফার্স্ট কলামের সাথে, আর সেকেন্ড কলামের সাথে আমরা ওয়াই গুণ করলাম। অবশ্যই আমরা বাম পাশে কি করলাম, ওই 1 বাই এক্স ওয়াই যেটা আমরা এই পাশে গুণ করেছিলাম সেটাকে ভাগ করে দিলাম, তাই না? এক্স ওয়াইটাকে ভাগ করে দিলাম, that's mean 1 by X Y আকারে রেখে দিলাম, তাহলে আমাদের কোনো ভ্যালু চেঞ্জ হয় না। তাহলে পরবর্তীতে দেখো আমরা কি করলাম, জাস্ট আমরা এখন যেটা করব, জাস্ট এই এ এক্স আর বি ওয়াই এই দুইটা কলাম আমরা কি করব, ঠিক রাখবো, ঠিক আছে? দেখো এই দুইটা কলাম ঠিক রাখবো, আর তৃতীয় কলামটাকে আমরা চেঞ্জ করব। আমরা তৃতীয় কলামটা চেঞ্জ করব কিভাবে, যে প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম এই দুইটা যদি আমি যোগ করি, যোগ করার পরে যদি 3 নম্বর কলাম থেকে যদি বিয়োগ করি, একটু খেয়াল করো উপরের লাইনে, তাহলে বুঝতে পারবা যে প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম আমরা কি করেছি, যোগ করেছি। তাহলে যোগ করলে কি হয় বলতো, এ এক্স প্লাস বি ওয়াই। আবার এখানেও কিন্তু এক্স প্লাস বি ওয়াই আছে 3 নম্বর কলামে। তাহলে আমরা 3 নম্বর কলামের সাথে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করে প্রথম কলাম এবং কি দ্বিতীয় কলামটা আমরা যোগফলটা আমরা হচ্ছে যে বিয়োগ করব। প্রথম কলাম বলতে কলাম 1 ড্যাশ এবং কলাম 2 ড্যাশ, ঠিক আছে? তাহলে আমাদের 0 হবে। একই কায়দায় দেখো তাহলে এখানে 0 চলে আসলো, এই যে এটা এখানে কিন্তু 0 চলে আসলো, অর্থাৎ প্রথমটা এবং দ্বিতীয়টা যোগ করে যদি 3 নম্বরটার সাথে বিয়োগ করে আমরা 0 আসে, একইভাবে এইটাও একই জিনিস। দেখো দেখো এখানে bx plus cy আছে আর এখানে bx আছে cy আছে, তাহলে এই bx আর cyটাকে আমরা যদি যোগ করে দিই, যোগ করে 3 নম্বর কলামের সাথে যদি বিয়োগ করে দিই দুইটা, তাহলে আবার 0 চলে আসে। সেইটা আমি এটা করেছি। তাহলে আলটিমেটলি কি হলো, যেটা করলাম কলাম 3 ড্যাশ আমরা কোথায় পেলাম, কলাম 3 থেকে বিয়োগ করলাম যে column 1 dash plus column 2 dash, এই দুটোকে যোগ করে বিয়োগ করে দিছি। একইভাবে দেখো 3 নম্বর যে এলিমেন্ট রয়েছে সেটা কিন্তু 0, তাহলে 0-র সাথেও কিন্তু এই দুটো যোগ করে বিয়োগ করতে হবে। That's mean এই দুটো যোগ করলে হবে a x square plus b x y plus b x y plus c y square, তার থেকে বিয়োগ করতে হবে 0 থেকে ওই দুটো, ওই এই সবগুলো বিয়োগ করতে হবে। দেখো এই জিনিসটা করা হয়েছে 0 বিয়োগ ওই দুটা, এই দুটোর যোগফল, ঠিক আছে? সেটাই করা হয়েছে বন্ধুরা। এখন খুবই সিম্পল, দেখো এই যে যেহেতু এই দুইটা উপাদান 0, তাহলে এই দুইটা উপাদান বাদ চলে যাবে, শুধুমাত্র এই যে এই উপাদানটার অনুরাশি গুলো আমাদের বসবে। তাহলে এর সারি এবং কলাম বরাবর কে কে আছে বলতো? হ্যাঁ, এই চারটা জিনিস আছে, এই চারটা জিনিস আমরা লিখবো পরের লাইনে। তো তার আগে আমাদের এখানে দেখো b x y b x y 2 b x y হবে, সেটা জাস্ট এখানে 2 বি এক্স ওয়াই করে দেওয়া হয়েছে, আর কিছু না। পরবর্তী লাইনে এই পুরো জিনিসটা আমাদের এখানে থেকে যাবে। তাহলে পুরো জিনিসটা আমার এখানে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে? আর এই যে চারজন, সেই চারটা উপাদানকে আমরা জাস্ট এখানে রাখলাম। আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষের দিকে আর কি। তো দেখো বন্ধুরা, এবার আমরা যদি এটা রেখে দিই তাহলে এখানে কিন্তু নির্ণায়কের সমাধানটা আমাদেরকে করতে হবে, যেটা আমরা already have known from my previous lecture. Okay, তো সেটা কিভাবে করতে হবে, যে জাস্ট ডান দিক থেকে আমরা গুণ করবো, যেমন এ এক্স সি ওয়াই, এই যে এ এক্স সি ওয়াই সূত্রের একটা মাইনাস রয়েছে, সেই মাইনাস দিলাম। আবার এইটা এটা গুণ করলে হবে বি স্কোয়ার এক্স ওয়াই, দেখো বি স্কোয়ার এক্স ওয়াই। এখন দেখো এখানে আবার এক্স ওয়াই কিন্তু কমন যাচ্ছে বন্ধুরা, তাহলে এই জিনিসটা আমরা রেখে দিলাম এখানে হুবহু আনচেঞ্জ করে, আর এখানে এক্স ওয়াইটা আমরা কমন দিলাম। কমন নিলে এখানে চলে যাবে, এখানে থাকবে তোমার এক্স ওয়াই চলে গেলে এসি থাকবে, মাইনাস বি স্কোয়ার থাকবে, এক্স ওয়াই তো চলে গেল, B square, AC minus B square থাকবে। আর এখানে দেখো এক্স ওয়াই আর এক্স ওয়াই এটা উপরে আর নিচে কি কাটাকাটি চলে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে মাইনাস, আর এখানে এই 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 দুইটা জিনিস থাকবে, এখানে সে এই দুইটা জিনিসই রয়েছে আমাদের, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো তোমরা। এই অঙ্কটা একটু ট্রিকি হতে পারে, ঠিক আছে? It should be something difficult, but it will be very easy for practicing, ঠিক আছে? By practicing you can make it very easily, I think. তো প্র্যাকটিস ছাড়া আসলে এই ম্যাথমেটিক্সটা আসলে এগোনো যাবে না। এই জন্য তোমাদের কাছে আমার নির্দেশনা থাকবে, অবশ্যই আমি যেগুলো করাচ্ছি এবং যেগুলো হোমওয়ার্ক দিচ্ছি অবশ্যই করবা, এবং তোমরা অতি সংক্ষিপ্তগুলো প্র্যাকটিস করতে থাকবা, ঠিক আছে? আশা করি তোমরা তোমাদের জন্য এই অঙ্কগুলো সহজ হবে। তো পরবর্তী লেকচারের জন্য তোমরা অপেক্ষা করো এবং প্র্যাকটিস করতে থাকো। Keep learning.